Dell Latitude 3400 মডেলটা 8 জেনারেশনের একটা ল্যাপটপ। আপনার এটাতে 8 জিবি র্যাম থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, স্টার্ট করতে চাচ্ছেন, তারা ডেল ল্যাটিটিউডের এই ল্যাপটপটি পারচেজ করতে পারবে। HP ZBook workstation, mobile workstation, Core i5 8 generation দিয়ে পারচেজ করতে পারবে।
work station.
8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, চাইলে স্টোরেজটা কাস্টমাইজ করে নিতে পারবে। আপনি যদি ল্যাপটপে 24/7 কন্টিনিউয়াসলি রান রাখেন, যে কোনো কাজ করেন, আপনি ল্যাপটপটা দ্বারা স্মুথলি কাজ করতে পারবেন।
হ্যাঁ,
মাত্র 30,500 টাকা। কাজের ক্ষেত্রে হিসেবে চিন্তা করেন, সেক্ষেত্রে Lenovo ThinkPad always best. ল্যাপটপটা কিন্তু 180 degree rotate, Core i5 8 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে। আজকের ভিডিওতে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,500 টাকা।
আজকে
এক মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি থাকবে, product life time service warranty থাকবে। তো অবশ্যই সাথে আকর্ষণীয় পাঁচটা গিফট থাকবে, পাঁচটা গিফট থাকবে।
পাঁচটা গিফট থাকবে না?
মাত্র 28,000 টাকা। HP EliteBook G5, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আসসালামু আলাইকুম আকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। প্রচুর ল্যাপটপ স্টক দেখতে পাচ্ছি সামনে। কি কি ল্যাপটপ আছে বর্তমানে?
হ্যাঁ ভাই, আজকে হচ্ছে যারা মূলত ভিডিও এডিটিং করে, গ্রাফিক্স এর কাজ করে, কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ, ইউটিউবিং করে, তারপর হচ্ছে ডিজিটাল মার্কেটিং যারা করে, হ্যাঁ, বিশেষ করে ফ্রিল্যান্সিং যারা করে, এবং যারা ফ্রিল্যান্সিং করে তারা কিন্তু অধিকাংশ স্টুডেন্ট, হ্যাঁ, তাদের জন্য আজকে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে।
ফ্রিল্যান্সিং, স্টুডেন্ট
এবং আজকে যে প্রোডাক্টগুলো আছে প্রতিটা ল্যাপটপই হচ্ছে তাদের কাজের জন্য একদম পারফেক্ট, মানে মিড রেঞ্জ থেকে মোটামুটি বাজেটের মধ্যে সব ধরনের ল্যাপটপই আজকের ভিডিওতে থাকবে।
পারফেক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যদি আমাদের সরাসরি শপ ভিজিট করে, শপে এসে 10টা 20টা দেখে একটা পারচেস করে নিতে পারবে, অথবা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে। বাংলাদেশের 64 জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
কুরিয়ার সার্ভিস আছে।
রাইট,
আচ্ছা, তো এখানে কিন্তু প্রচুর ল্যাপটপ আছে। এখানে যেহেতু স্টক আছে প্রচুর দেখতে পাচ্ছেন, এবং এই পাশে কিন্তু অনেকগুলো ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, এবং এই পাশে কিন্তু অনেক স্টকে আছে, যার যত লাগে নিতে পারবেন। তবে কিছু ল্যাপটপ দেখানোর চেষ্টা করবো আজকে।
হ্যাঁ, রাইট। একটা ভিডিওতে কিন্তু বেশ সবগুলো মডেল দেখানো পসিবল না, যে আমি আমার শপের যদি সব মডেল দেখাতে যে অলমোস্ট 70টার মতো মডেলই থাকবে।
না,
হ্যাঁ, সব দেখাতে গেলে 1 মিনিট করে বললো 70 মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একদম বর্তমানে যে প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসের মধ্যে হাই কনফিগারেশন ল্যাপটপগুলো পারচেস করতে পারবে, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই।
মিনিট লাগবে। আচ্ছা, প্রথমে দেখছি,
একদম শুরুতেই হচ্ছে এটা খুবই পপুলার একটা মডেল, HP ZBook workstation, mobile workstation.
হ্যাঁ, work station.
So এটার মডেলটা হচ্ছে HP ZBook 14U G6। এটা আমাদের কাছ থেকে Core i5 8 generation দিয়ে পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, চাইলে স্টোরেজটা কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম,
16 512, আপনার হচ্ছে 8 256, যে কোনো ভাবে নিতে পারবে। তো কোয়ান্টিটি থেকে অবশ্যই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা,
এবং ল্যাপটপের যে কন্ডিশনটা কিন্তু একদম full fresh condition, A grade কন্ডিশনে পারচেস করতে পারবে।
একদম ফুল। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার।
সো জেডবুক ওয়ার্ক স্টেশনের একটা স্পেশাল হচ্ছে বিষয় হচ্ছে যে আপনি যদি ল্যাপটপটা 24/7 কন্টিনিউয়াসলি রান রাখেন, যে কোনো কাজ করেন, আপনি ল্যাপটপটা দ্বারা স্মুথলি কাজ করতে পারবেন।
হ্যাঁ,
কোনো প্রকার ল্যাকিং বা হচ্ছে আটকানো বা স্মুথলি কাজ করতে পারেন অনেক ল্যাপটপ দ্বারাই। যেহেতু আজকে যে ল্যাপটপগুলো আছে সবগুলো কিন্তু বিজনেস সিরিজ ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, তো যারা কাজ করতে চাচ্ছেন, যারা একটা ল্যাপটপ কিনবো শুধুমাত্র কাজ করতে চায়, তাদের জন্য কিন্তু বিশাল কালেকশন আছে এখানে।
হ্যাঁ, সো কাজের ক্ষেত্রে রাইট। সো এই ল্যাপটপটা যদি পারচেস করে আমাদের টেকভ্যালি থেকে পারচেস করতে পারবে মাত্র 30,500 টাকা। আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে, মানে এটা রেগুলার প্রাইস থাকে 32,000 টাকা।
30,500 টাকা। আচ্ছা আচ্ছা,
আজকের ভিডিওতে এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, চমৎকার।
রাইট।
এবং এই ল্যাপটপটার বিশেষত্ব আছে, এটা দিন রাত 24 ঘন্টা চালা রাখবেন, দুমায় চলবে, কোনো সমস্যা হবে না।
মোবাইল ওয়ার্ক স্টেশন ভাই, এইচপি জেডবুক সিরিজের যেহেতু ল্যাপটপ আপনি 24/7 কন্টিনিউয়াসলি কাজ করতে পারবেন।
আচ্ছা
সেম যদি আপনি হচ্ছে এইচপি ব্র্যান্ড না, কারণ এইচপি ব্র্যান্ড বলেন, ডেল ব্র্যান্ড বলেন, লেনোভো ব্র্যান্ড বলেন, এগুলোর মধ্যে সিরিজ যেগুলো আছে, এটা হচ্ছে জেডবুক সিরিজের, এটা হচ্ছে থিংকপ্যাড সিরিজের, এগুলো হচ্ছে মূলত বিজনেস সিরিজের ল্যাপটপ।
আচ্ছা,
সো আপনি যদি আরেকটু রিজনেবল প্রাইসে আরেকটু লো বাজেটের মধ্যে দেখতে চান সেম কনফিগারেশনে, আপনার জন্য লেনোভো থিংকপ্যাড বেস্ট। এবং আপনি যদি বাইরের দেশে কম্পেয়ার করেন, মানে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সবগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা, আপনি যদি বাইরের দেশের সাথে কম্পেয়ার করেন, ইউরোপ আমেরিকাতে কিন্তু করা এইচপির আউটলুকটা বেটার, বাট লেনোভো থিংকপ্যাড ডেল ল্যাটিটিউডের কালারে একটা গতানুগতিক কালার থাকে, ব্ল্যাক কালার।
বাইরে ইম্পোর্ট করা। আচ্ছা
তো আপনি যদি কাজের ক্ষেত্রে হিসেবে চিন্তা করেন, সেক্ষেত্রে Lenovo ThinkPad always best.
আচ্ছা, Always best.
এটা হচ্ছে Lenovo ThinkPad T490s। ল্যাপটপটা কিন্তু 180 ডিগ্রি রোটেট, একদম আলট্রা স্লিম একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
Core i5 8 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং 10টা 20টা থেকে একটা কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে। 10টা 20টা 10টাও দেখা লাগবে না ভাই, আমার কাছে সিঙ্গেল প্রতিটা ল্যাপটপ এ গ্রেড কন্ডিশনে।
আচ্ছা, 10টা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
সো ল্যাপটপগুলো পারচেস করলে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে। আমাদের রেগুলার প্রাইস থাকবে হচ্ছে এটার 30,000 টাকা।
আচ্ছা, আজকে
আজকের ভিডিওতে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,500 টাকা। হ্যাঁ, এবং এটাতে কিন্তু টাইপ সি ফাস্ট চার্জিং পোর্টটি থাকে।
28,500 টাকা।
আপনি যদি চার্জিং ব্যাকআপের কথা বলি, ল্যাপটপটাতে চার্জিং ব্যাকআপ কিন্তু সর্বনিম্ন 3 ঘন্টার ওয়ারেন্টি থাকবে আমাদের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি থাকবে।
আপনি 3 ঘন্টার যদি 1 মিনিট কম পান, আপনি ল্যাপটপটা এসে অবশ্যই চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। এবং ল্যাপটপগুলোতে 1 মাসের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পলিসি থাকবে, product life time service warranty থাকবে।
আচ্ছা,
এবং ল্যাপটপগুলো পারচেস করলে অবশ্যই সাথে আকর্ষণীয় 5টা গিফট থাকবে।
5টা গিফট থাকবে না?
5টা গিফট থাকবে। আপনারা হচ্ছে একটা স্মার্ট ক্যারি ব্যাগ থাকবে, একটা হচ্ছে ল্যাপটপ ক্লিনার থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং একটা হেডফোন থাকবে।
বাহ, চমৎকার।
সো এই ল্যাপটপটা হচ্ছে যারা একদম, আপনি যদি রেন্ডারিং এর কাজ করেন, আপনি রেন্ডারিং এর কাজে কিন্তু সময়টা অনেক বেশি লাগে।
হ্যাঁ,
সো আপনি যদি রেন্ডার করতে চান, আপনি ল্যাপটপটা এক জায়গাতে রেখে আপনি চলে গেলেন, ল্যাপটপ কন্টিনিউয়াসলি রান থাকলো, আপনার রেন্ডার হলো। সো তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা, এটা হচ্ছে Lenovo ThinkPad T14 10 generation laptop, 10 জেনারেশনের Intel Core i5 processor থাকবে এবং সাউন্ড সিস্টেমটা কিন্তু ডলবি অডিও।
314। আচ্ছা
সো Lenovo ThinkPad এর এই ল্যাপটপটা যদি পারচেজ করে 16 জিবি র্যাম থাকবে, আপনার 256 জিবি এসএসডি থাকবে এবং প্রতিটা ল্যাপটপ যে আমি দেখাচ্ছি প্রতিটা ল্যাপটপ স্টোরেজ কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
ল্যাপটপটি পারচেজ করলে একদম রিজনেবল প্রাইসে 10 জেনারেশন ল্যাপটপ পারচেজ করতে গেলে মিনিমাম 45,000 টাকা বাজেট করা লাগে। এই ল্যাপটপটা পারচেজ করলে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 38,000 টাকা, 38,000 টাকা।
38,000।
এবং ল্যাপটপগুলো অবশ্যই কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে। আমার কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
হ্যাঁ,
আপনি যদি হোলসেলে পারচেস করতে চান, মূলত হচ্ছে আমাদের টেকভ্যালি আপনি যদি 10টা ল্যাপটপ পারচেস করেন হোলসেল রেটে পারচেস করতে পারবেন। আপনি যদি সিঙ্গেল পিস ল্যাপটপ পারচেস করেন সেটাও হোলসেল রেটে পারচেস করবেন, রাইট।
সেটা হোলসেল রেটে। চমৎকার।
সো আমার হাতে যে মডেলটা হচ্ছে সেটা হচ্ছে ডেল ল্যাটিটিউড 3400 মডেলটা।
আচ্ছা আচ্ছা,
সো এটা 8 জেনারেশনের একটা ল্যাপটপ, আপনার এটাতে 8 জিবি র্যাম থাকবে, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000।
18,000 টাকা এখন 8 জেনারেশন ল্যাপটপ পারচেস করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, স্টার্ট করতে চাচ্ছেন, বাট রিজনেবল প্রাইসের মধ্যে একটু জেনারেশন আপডেট ল্যাপটপ চাচ্ছেন, তারা ডেল ল্যাটিটিউডের এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন।
বাহ চমৎকার।
T490, তারপর হচ্ছে T490S, দুটোই কিন্তু আমাদের কাছে আছে।
490। আচ্ছা,
90টার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 28,000 টাকা।
28,000
সেম কনফিগারেশন, জাস্ট 90 আর 90S।
S.
আপনি যদি গ্রাফিক্সের কাজ করতে চান, আপনি যদি গেমিং করতে চান, সেক্ষেত্রে রিজনেবল প্রাইসের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ এটা হচ্ছে আপনার জন্য বেস্ট একটা অপশন।
আচ্ছা
Lenovo ThinkPad T495, এটা Ryzen 3 processor থাকবে 3000 সিরিজের এবং 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে। ইন টোটাল 6 জিবি গ্রাফিক্স থাকবে Lenovo ThinkPad T495 এই মডেলটাতে। এবং চার্জিং ব্যাকআপটা কিন্তু আপনার 5 থেকে 6 ঘন্টা থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে টাইপ সি ফাস্ট চার্জিং পোর্টটি থাকবে। তো এই ল্যাপটপটা যদি পারচেস করেন, আপনারা অনেকে 840 G5 G6 purchase করতেছে, বাট ওইটার অল্টারনেটিভ এবং রিজনেবল প্রাইসের মধ্যে T495 best একটা অপশন।
আচ্ছা,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা।
26,500।
তাছাড়াও এ পাশে কিন্তু আরো অনেকগুলো কালেকশন আছে, যেমন হচ্ছে 840 G3, G3 G4 দুটোই আমাদের কাছে থাকবে।
হ্যাঁ, G3।
840 G3 সবাই জানে, এটা হিউজ কোয়ারি ছিল। সো এটা আমাদের টেকভ্যালিতে এখন অ্যাভেলেবেল। আপনি হচ্ছে টাচ স্ক্রিনটা যদি পারচেজ করতে চান, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকা। Core i5 6 generation, touch screen display থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তাছাড়াও সেম ল্যাপটপ G4টাও 7 জেনারেশনটা পারচেজ করতে পারবে সেম রেটে 23,000 টাকা।
হুম, 23,000 টাকা।
এই পাশে যদি একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ দেখাই, জেনারেশন হাই, এটা হচ্ছে 830 G8, G8, এটা Core i5 ইন্টেলের 11 generation, 16 GB RAM, 512 GB SSD এবং স্লিম একটা ল্যাপটপ, সম্পূর্ণ মেটাল বডি বাট হ্যান্ডি একটা ল্যাপটপ।
আচ্ছা, G8 একেবারে।
সো এটাতে 16 GB RAM, 512 GB SSD থাকবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, just like open box, QC approval laptop. তো এই ল্যাপটপটা যদি পারচেস করে, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 50,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস আপনি যে কোনো জায়গায় যদি কোয়ারি করেন 53 থেকে 55 হাজার টাকা থাকবে।
50,000।
টেকভ্যালি সব ভিজিট করলে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 53,000 টাকা, সরি 50,000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ, 50,000,
হ্যাঁ, রেগুলার প্রাইস বলতে বলতে রেগুলার প্রাইস মুখ দিয়ে চলে আসে, 3,000 টাকা ডিসকাউন্ট।
মানে 3,000 টাকা ডিসকাউন্ট, নগদ 3,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা
G5 purchase করতে চাইলে G5 available, এটা পারচেস করতে পারবেন মাত্র 28,000 টাকা। HP EliteBook G5, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং আমাদের সব প্রোডাক্টই কিন্তু কিউসি অ্যাপ্রুভাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আপনাকে একটা ইন্টেলের মধ্যে আরেকটা ল্যাপটপ দেখি রিজনেবল প্রাইসের মধ্যে, যারা একটু গ্লসি ডিসপ্লে চাচ্ছেন, হ্যাঁ, একটু স্মুথলি ডিসপ্লের দিকে তাকিয়ে থাকবেন, তারা এটা পারচেস করতে পারেন। এটা ইন্টেলের M5 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে। ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা।
তাছাড়াও আরেকটা ল্যাপটপ দেখি রিজনেবল প্রাইসের মধ্যে, Core i7 processor থাকবে। এটা খুবই জনপ্রিয় একটা মডেল এবং আপনি যদি কাজের হিসাব চিন্তা করেন, ল্যাপটপটা সুপার ফাস্ট একটা ল্যাপটপ, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা ল্যাপটপ, HP EliteBook Folio 1040 G3।
আচ্ছা, G3।
এটা আমাদের কাছে Core i7 processor দিয়ে পারচেস করতে পারবে, সম্পূর্ণ metal body, up and down metal.
আচ্ছা
Core i7 processor দিয়ে পারচেস করতে পারবে, 16 জিবি র্যাম থাকবে,
আচ্ছা, 16 GB RAM,
16 GB RAM থাকবে, 256 জিবি SSD থাকবে এবং প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
তাছাড়াও কালেকশন কিন্তু আরো অনেকগুলো আছে, যেমন এই পাশে যদি আমি একটু দেখাই, G3 collection পাবে, EliteBook X360 rotate.
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে Core i5 8 generation দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
হ্যাঁ, এবং Core i5 7 এরটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, X360 rotate. এটাতে হচ্ছে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে, ইন্টেলের Core i5 processor, 7 generation. Reasonable প্রাইসের মধ্যে যদি পারচেস করতে চান, অনেকে হচ্ছে গাড়িতে বা ট্রাভেল করে, হ্যান্ডি একটা ল্যাপটপ প্রয়োজন বা টাচ স্ক্রিন ল্যাপটপ প্রয়োজন। আপনি যদি আর্কিটেকচারের কাজ করেন বা গ্রাফিক্স ডিজাইনিং এর কাজ করেন, টাচ স্ক্রিন ল্যাপটপটা কিন্তু অনেক দিক দিয়ে উপকারিত হয়। সো এই ল্যাপটপটা যদি পারচেস করেন, ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা, রাইট?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই পাশে কিন্তু আমাদের কাছে ম্যাকের অনেকগুলো কালেকশন আছে। সো আমি যদি ম্যাকের কালেকশন গুলো দেখাই, ম্যাকের কিন্তু একদম আপডেট কালেকশন গুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবে।
অনেকগুলো কালেকশন ম্যাক আছে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সো একদম শুরুতে হচ্ছে আপনার অনেকেরই ভাই ম্যাক পারচেস করতে গেলে মানে চিন্তা থাকে যে ম্যাকবুক পারচেস করব একদম আপডেট কনফিগারেশনে, বাট 2.5 লাখ টাকা একটা ধাক্কা।
হ্যাঁ, ধাক্কা বিশাল বড়।
হ্যাঁ, সো আপনি যদি রিজনেবল প্রাইসের মধ্যে পারচেস করতে চান একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে ম্যাকবুক প্রো 2018, এটা আমাদের কাছ থেকে Core i7 processor দিয়ে পারচেস করতে পারবে।
আচ্ছা
16 জিবি র্যাম থাকবে, 512 জিবি SSD থাকবে, 15.5 ইঞ্চির সম্পূর্ণ রেটিনা ডিসপ্লে থাকবে।
আচ্ছা,
আপনি একটানা যদি 24 ঘন্টার ডিসপ্লে দিকে তাকিয়ে থাকেন, আপনার চোখে কোনো প্রকার ক্ষতি হবে না।
ক্ষতি হবে না। আচ্ছা আচ্ছা,
সো এবং এটাতে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, আপনার টাচ বার সহ, এই যে টাচ বার সহ কিন্তু আপনি পারচেস করতে পারবেন। সো 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই ল্যাপটপের রেগুলার প্রাইস থাকবে হচ্ছে 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
আজকের ভিডিওতে আমি ট্যাগ দিয়ে রাখছি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 90,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে একটা নগদ।
মানে 10,000 কম, এক নগদ 10,000 টাকা ছাড়।
আপনি শপ ভিজিট করলে আমাদের কাছ থেকে 5টা 10টা দেখে বাছাই করে নিতে পারবেন। 18 মডেল, 17 মডেল, এটা হচ্ছে MacBook Pro 2017, Core i7 processor, Core i5 processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB dedicated graphics. আপনি যদি 15 ইঞ্চির মধ্যে ম্যাকবুক পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনার হচ্ছে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে আমাদের কাছে যতগুলা পারচেস করবেন এবং টাচবার সহ।
আচ্ছা আচ্ছা,
সো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
75,000।
তাছাড়া হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে দেখে আরো রিজনেবল ম্যাকবুক এয়ার 2019।
আচ্ছা,
আপনি যদি ল্যাপটপটা পারচেস করেন, এয়ার কিন্তু একদম সুপার আলট্রা স্লিম একটা ল্যাপটপ, একদম ব্লেডের মানে ওয়ান কাইন্ড অফ ব্লেডের মতো পাতলা, এবং ডিসপ্লেটা কিন্তু সম্পূর্ণ রেটিনা ডিসপ্লে।
এত একেবারে পাতলা, অনেক পাতলাটা। হ্যাঁ,
আপনি ডিসপ্লে রেজলিউশন দেখলেই বুঝতে পারবেন, 2K রেজলিউশনের আপনার হচ্ছে সম্পূর্ণ রেটিনা ডিসপ্লে।
সে জোস একটা কালার। আচ্ছা,
সো এটা হচ্ছে MacBook Air 2019, Core i5 processor থাকবে, 16 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, এবং ল্যাপটপটা কিন্তু খুবই হ্যান্ডি, যে কোনো জায়গায় স্মুথলি ক্যারি করতে পারবে।
হ্যাঁ,
আপনি যদি প্রেজেন্টেশনের জন্য ল্যাপটপটা সামনে রাখেন বা অফিসের জন্য, অফিসিয়াল কাজের জন্য নিতে চান, অনেকে হচ্ছে ভার্সিটির প্রেজেন্টেশনের জন্য নিতে চায়, একটি ওভারঅল স্টাইলিশ ল্যাপটপ এবং পারফরমেন্সটা বেটার চায়, সেক্ষেত্রে আপনি ম্যাকবুক এয়ার 2019টা পারচেস করতে পারেন। প্রাইস রাখবো আজকের ভিডিওতে সেরা প্রাইস মাত্র 55,000 টাকা, 55,000 টাকা।
55,000।
সো ল্যাপটপ কিন্তু আমাদের কাছে যদি সব ভিজিট করে আপনি 10টা 20টা থেকে একটা বাছাই করে নিতে পারবেন। X1 কার্বনের মধ্যে থাকবে, X1 ইয়োগার মধ্যে থাকবে।
আচ্ছা,
সো ল্যাপটপের কিন্তু অভাব নেই। তাছাড়া এই পাশে হচ্ছে এলিট X2 collection আছে। লাস্ট টাইম এগুলো একটু প্রাইসগুলো বলে দিই।
আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 32,000 টাকা, Core i5 7 generation, X360 rotate, 8 জেনারেশনটা purchase করতে পারবে মাত্র 35,000 টাকা এবং কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে।
32,000, 35,000 টাকা হলো।
সো ল্যাপটপগুলো এলিট X2 G4 G2 সবগুলো আমাদের কাছে থাকবে, পারচেস করে নিতে পারবে।
আচ্ছা, চমৎকার। এই তো বন্ধুরা, এখানে প্রচুর ল্যাপটপ আছে, আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। যার যে ল্যাপটপ লাগে এখানে এসে কালেকশন করে আপনি নিতে পারবেন। বাকি ভাই কিন্তু সবসময় থাকে না। এই যে আমাদের দেখতে পাচ্ছেন ইলিয়াস ভাই কিন্তু অল টাইম আপনাদের সেবা আছে, ঠিক না ভাই?
ইলিয়াস ভাই, অবশ্যই।
আচ্ছা,
আমাদের কিন্তু এলিফেন্ট রোডে আরেকটা আউটলেট আছে।
এলিফ্যান্ট রোডে।
হ্যাঁ, আজকে যেই ভিডিওটা করতেছি এটা হচ্ছে মিরপুর আউটলেট থেকে। এটা হচ্ছে অ্যাড্রেসটা যদি আমি একটু বলি, মিরপুর 10 নম্বর থেকে আপনার আল হালাল হসপিটালের একদম সন্নিকটে, হ্যাঁ, অথবা কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে আসলেই কিন্তু আপনার মেট্রো পিলার নাম্বার হচ্ছে 267 এবং 268 নাম্বার পিলারের মাঝ বরাবর পূর্ব পাশে তাকালেই টেকভ্যালি শপটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, টেক ভ্যালি আপনারাই দেখতে পাবেন
আর আমাদের এলিফেন্ট রোডে কিন্তু সবসময় আমরা আমাদের যেহেতু আউটলেট দুটাতেই পেয়ে যাবেন।
আছে। আর যারা অনলাইনে নিতে চায়, ঢাকার বাইরে থাকে, সেক্ষেত্রে কিভাবে নেবে?
হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। ভিডিও কলের অফিস টাইমের মধ্যে যদি কল দেয়, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, কারণ অফিস আওয়ারের বাইরে গেলে তো ওই সময় বাসাতে থাকলে তো আর সরাসরি ভিডিও কল দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, এক্ষেত্রে কয় টাকা অ্যাডভান্স করা যাবে?
সেক্ষেত্রে হচ্ছে 1000 টাকা, 1000 টাকা যদি অ্যাডভান্স করে, বাকিটা হচ্ছে ব্যাংকে দিতে পারে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতে পারে। আপনি অ্যাডভান্স করতে চাইলে সেটা বিকাশ, নগদ অথবা ব্যাংকে যে কোনো ওয়েতে দিতে পারবেন।
করা যাবে।
বাকিটা হচ্ছে ল্যাপটপ যখন কুরিয়ার সার্ভিসে পৌঁছাবে, ল্যাপটপ খুলে চেক করে দেন হচ্ছে বাকি টাকাটা আপনি পেমেন্ট করবেন কুরিয়ার সার্ভিসে।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।